তুমি বলবে ডিস্কো হবে? হ্যাঁ ডিস্কো হবে, দুনিয়ার ডিস্কোর মতো না।
হ্যাঁ, ডিস্কো হবে, ডিস্কোর মতো না।
দুনিয়ার ডিস্কোতে তো লাইটিং হয় লাইট থেকে, আর ওইখানে ডিস্কোতে লাইটিং হবে পায়ের জঙ্কার থেকে।
লাইট থেকে আর ওই লাইট হবে পায়ের জঙ্কার,
এক এক জঙ্কারে এক বাহির হবে, এক এক নুপুরের জঙ্কার থেকে, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে।
পুরের জঙ্কার দিকে দুই পায়ের 2 লক্ষ কালার।
টানা 24-40 বৎসর ডান্স চলতে থাকবে।
টানা 24-40 বছর চলতে থাকবে, 40 বছর একবারও এক দ্বিতীয়বার আসবে।
এই 40 বৎসরে একবারও এক কালার দ্বিতীয়বার আসবে না। শুধু ডান্স না, সিঙ্গার রাখা আছে বানানো।
ডান্স না, সিঙ্গার রাখা আছে বানা,
যুবক, তোমার চেয়ে বড় সিঙ্গার কে হবে?
সিঙ্গার কে হবে?
তোমাকেই তো গলার আওয়াজ যেটা আল্লাহ জান্নাতে যাওয়ার সময় দিবে, আল্লাহ রসুল নিজেই বলছে সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ আমাদেরকে দিবে।
আওয়াজ যাওয়ার সময় আল্লাহ রসুল নিজেই আওয়াজ আমাদেরকে
দুনিয়া যেই দিন থেকে জন্ম নিছে আর যেই দিন ধ্বংস হবে, সব দুনিয়ার সিঙ্গারকে যদি এক জায়গায় আনা হয়, গায়কদেরকে এক জায়গায় আনা হয়, চাই সেটা যত নামি দামি গায়ক হোক আর যত কুকুল কণ্ঠ হোক, দাউদ আলাইহিস সালামের আওয়াজের সামনে এক বিন্দু হবে না, বিন্দু।
ধ্বংস হবে। এক জায়গায় আনা, এক জায়গায় আনা, দামি গায়ক কুল কণ্ঠ আওয়াজের সামনে
ওই আওয়াজ আমাদের প্রত্যেককে আল্লাহ দিবে।
ওই আওয়াজ আমাদের প্রত্যেককে সৌতা দাউদ,
সৌতা দাউদ, প্রত্যেক জান্নাতীর গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো হবে।
আওয়াজ দাউদ আলাইহিস সালাম
আল্লাহর রসুল দেখা এসা বলছে।
দেখা হিসাবে
তো যেটা বুঝাইতেছিলাম, সবকিছু নবীজির কারণে পাইছি আর পাবো।
এই কারণে পাইছি আর পাবো।
উনি চিরদিন থাকতেন, এই জগৎটা অস্তিত্বই পাইছে ওনার কারণে, ওনার সুবাদে সবকিছু অস্তিত্ব।
উনি চিরদিন থাকতেন, এই জগৎটা অস্তিত্ব পাইছে ওনার, ওনার সুবাদে সবকিছু অস্তিত্ব।
উনি যখন থাকেন না আমরাও থাকবো না, কিন্তু কে কখন যাব আগেই বলছি, জানার কোনো সুযোগ নাই।
থাকেন না, আমরাও থাকবো না। আগেই বলছি, জানার কোনো সুযোগ নেই।
কে ঘোড়ার পেটের থেকে যাবে, কে গাড়ির ভিতর থেকে যাবে, কারো জানার সুযোগ নাই।
থেকে যাবে, ভিতর থেকে যাবে, কারো জানার সুযোগ।
ঘোড়ার পেট বোঝো?
আর পেট বোঝো,
বোঝো?
বোঝো,
মোটর সাইকেল, এটা হলো ডিজিটাল ঘোড়া।
ডিজিটাল ঘোড়া,
আগের ঘোড়া অ্যানালগ ছিল, ঘাস খাইতো, এখনকারটাই কি খায়? পেট্রোল খায়, পেট্রোল। এটা ডিজিটাল ঘোড়া।
ডিজিটাল ঘোড়া।
দেখো না তোমরা হোন্ডায় উঠলে, বাইকে উঠলে বাবুই ভিন্ন রকম হয়, ঠিক না?
হোন্ডা রকম হয়
সব ওভারটেক করে চলে যাবো, ঠিক না?
না,
আর পিছনে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই।
থাকে তাহলে তো কোনো কথাই নেই।
আপনারা বুড়ারা না বুঝলো, যুবকরা বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাইছি।
আমি কি বুঝাইতে চাইছি?
পিছনে যদি কেউ থাকলো তাহলে তো ফুল চার্জ।
Full charge.
কতজন তো ঘোড়ার পিঠের থেকে চলে গেল, কতজন তো গাড়ির ভিতর থেকে চলে গেল, কতজন তো প্লেনের ভিতর থেকেই চলে গেল।
গাড়ির ভিতর থেকে চলে গেল, ভিতর থেকেই চলে গেল।
তো কে কখন যাব জানি না, কিন্তু দুটা জিনিস আমাদের ভাবা উচিত।
যাবো জানি না। আমাদের বাবা উচিত, আমাদের মতো কাউকে দেন নাই, কাউকে দেন কাউকে দেন নাই, কাউকে দেন নাই।
কারণ আমাদের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই, বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই, চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। বিধায় আমাদের দুটা জিনিস সবার ভাবা উচিত।
সবার ভাবা উচিত।
সেই দুটা জিনিস হলো কি, শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বাও হবে না, সারা রাত্র কথা হলো, কানের ভিতরে দিলে গাঁথলো না, এই কথার কোনো দাম আমার কাছে নাই।
জিনিস হলো লম্বাও হবে না, কথা হলো দিলে গাঁথলো দাম আমার কাছে কথা অল্প হোক, আপনারাও দোয়া করেন, দিলে গাইথা যায়।
কথা অল্প হোক, দোয়াও করি, আপনারাও দোয়া করেন যেন দিলে গাইথা যায়। দুটা জিনিস সবার ভাবা উচিত, যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার চোখের সামনে প্রথম প্রশ্ন, যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার সামনে প্রস্ফুটিত।
সবার বাবা উচিত। অর্জন করলাম, সবার চোখের সামনে প্রথম কতটুকু অর্জন করলাম, সবার সামনে প্রস্ফুটিত।
এটা বেশি বুঝানোর এটা আমার বিষয়ও না, শুধু বুঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসছি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম।
আমার বিষয়ও না, তাই না নিয়ে আসছি আমি কতটুকু অর্জন করলাম।
দুনিয়া কতটুকু আমার মিলল, কিন্তু আমি যে কালকে চলে যাব, যেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে।
আমার মিলল, চলে যাব, যেটা সূর্য আমাকে দিতে দিতে ওঠে, সোনা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে।
ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন।
ইবনা আদম মানুষ জন্য নতুন
আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব।
আমি সাক্ষী বহন করব।
ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুযোগ মনে কর।
সুযোগ
লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস।
আলাদা হতে পারে আর নাও।
সূর্য কিন্তু প্রতিদিন স্লোগান দিতে দিতে, সংকেত দিতে দিতে আমাদেরকে কি বলে এটাকে সতর্ক করতে করতে উঠতে থাকে।
দিতে দিতে আমাদেরকে এটা সতর্ক উঠতে থাকে।
রব্বে কাবার কসম, এরকম প্রতিদিন মাটিটাও আমাদেরকে সতর্ক করতে থাকে।
আবার কসম, আমাদেরকে
ইবনা আদম তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, মানুষ জমিনের উপরে তুমি যতই বিরাজমান হও না কেন, যতই জমিন তোমার পদচারণে মুখরিত হোক না কেন, যতই জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, যতই জমিনের আধিপত্য তোমার হাতের মুঠায় থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, অচিরে তুমি আমার পেটে আসবে।
আদম মানুষ হও না কেন, হোক না কেন, যতই জমির উপরে চলুক না কেন, জমিনের হাতের মুঠায় থাকুক না কেন, সারা মাথায় থাকুক না কেন, তুমি আমার পেটে আসবে,
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার।
দেখবে আমার ব্যবহার।
জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে, শুধু সূর্য আর জমিন না।
শতবার বলে জমিন না,
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
আমার বাড়ির মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হয় হয়, উনি না লেখলে আমি কোনোদিন বলতাম না।
হয় হয়, না লিখলে আমি কোনোদিন বলতাম না।
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ লেখছে, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
আমার মাঝে মাঝে আমাকে সতর্ক করে,
অপরিচিত মনে করে আমাকে দেখো আওয়াজ দিতে থাকে, যদিও সে প্রতিদিন আমাকে দেখে, আমার বাড়িতেই থাকে, আমি বড় পরিচিত, কিন্তু রাতের অন্ধকারে সে অপরিচিত মনে করে চিৎকার দিতে থাকে।
আওয়াজ দিতে থাকে। আমাকে আমার বাড়িতে থাকে, পরিচিত, মনে করে দিতে থাকে, সে আমাকে ইবনে আদম,
আসলে সে চিৎকার দেয় না, সে আমাকে সতর্ক করে। ইবনা আদম, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জাব্বার, মানুষ তুই আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা।
মানুষ আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা,
ফাইন্নাকা লা তুতি, আল্লাহর আযাব তোর এই শরীর সইবে না।
শরীর
কুকুরও সতর্ক করে।
সতর্ক করে,
এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে, প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে।
আমাদেরকে সতর্ক না করে, বস্তু আমাদেরকে সতর্ক করে।
ওলামা জানে ফেরেশতারাও সকালবেলা সতর্ক করে।
সকালবেলা সতর্ক করে, প্রতিদিন সকালে একদল ফেরেশতা চিৎকার দেয়, আরেক দল ফেরেশতা চিৎকার দেয়,
প্রতিদিন সকালে একদল ফেরেশতা চিৎকার দেয়, বিকালে আরেক দল ফেরেশতা চিৎকার দেয়। সকালে কিছু বলে, বিকালে কিছু বলে, আমাদেরকে সতর্ক করে।
সকালে কিছু বলে সতর্ক করে।
দুনিয়া কতটুকু করলাম ওটা তো আমার সামনে প্রস্ফুটিত, কিন্তু দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইতেছি, আমাদের প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম,
কতটুকু করলাম আমার সামনে প্রস্ফুটিত। আমি ভাবাইতে চাইতেছি, প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত, কতটুকু করলাম,
60-70 বছরের জীবনটার জন্য কতটুকু করলাম।
জীবনটার জন্য কতটুকু করলাম, করলাম বটে, কিছুই নিতে পারবো না,
যা করলাম বটে, কিন্তু আমি তো কিছুই নিতে পারবো না। আপন জন তো আমাকে কিছু নিতে দিবে না।
নিতে দিবে না।
দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়, এই জন্য আমার কথা আপনাদের দিলে গাঁথবে কিনা আমি জানি না।
আমার আমি জানি না, বইলা বেড়াই জালেম কেউ নাই,
আমি বইলা বেড়াই যে আমাদের মতো জালেম কেউ নাই। মা বাবার থেকে সব কিছু নিয়ে নিলাম, দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড় পেঁচায় কবরে দিয়া দিলাম।
কিছু নিয়ে নিলাম, দুনিয়ার সবচেয়ে সস্তা পেঁচায় কবরে।
রাগ হয়ে যাবেন বলবো?
বলবো,
রোজা গেছে 21 দিন হলো আজকে।
21 দিন হইল আজকে।
রমজানে নফল ফরজের মর্যাদা ছিল, কিন্তু এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে যে আমি রমজানের 30 দিন প্রতিদিন 2 রাকাত নফল পড়ছি আর আল্লাহর কাছে হাত উঠায়া বলছি, মালিক পড়ছি তো নফল বটে, কিন্তু তোমার কাছে তো 2 রাকাত ফরজ গণ্য হলো, 1 রাকাত আমার বাবাকে দিয়া দিয়েন, 1 রাকাত আমার মাকে দিয়া দিয়েন।
রমজানে মর্যাদা ছিল, কয়জন হাত উঠাইতে পারবে? মা বাবা চলে গেছে, 30 দিন প্রতিদিন 2 রাকাত নফল পড়ছি, হাত উঠায় মালিক নফল বটে, গণ্য হলো আমার বাবাকে দিয়ে, মাকে
এরকম 30 দিন 2 রাকাত করে নফল মা বাবার জন্য এখানে কয়জন করছে?
এখানে কয়জন
কয়জন হাত উঠাইতে পারবো?
হাত উঠাইতে পারবো?
তাহলে এখন পাবেন।
এখন পাবেন।
আপনি আমিও যখন চলে যাব দুনিয়ার জন্য কতটুকু করলাম, এটা আমার প্রথম প্রশ্ন বাবা উচিত।
কতটুকু করলাম, বাবা জন্য কতটুকু করলাম,
আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম? রেজাল্ট আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, বাবা সব রেখা গেছে, কিন্তু আমার কপালে জোটে নাই যে আমি রমজানের 2 রাকাত নফল করে ডেলি বাবাকে দিতে।
আমি নিয়ে আসলাম, সব রেখা গেছে, সকালে জোটে নাই 2 রাকাত নফল করে ডেলি বাবাকে।
এতটুকু আমার মন বলে নাই আমাকে,
আমার মন বলে নাই আমাকে,
এতটুকু বলে নাই আমার মন যে আমি বাবাকে ডেলি রমজানের সমস্ত তসবিহাতকে 1000 গুণ বাড়ায় দেওয়া হয়।
আমার মন বাবাকে ডেলি গুণ বাড়ায় দেওয়া হয়।
একবার সুবহানাল্লাহ পড়লে 1000 সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়, একবার কলেমা পড়লে 1000 কলেমা।
হাজার কলেমা
আমি 70 বার পড়েও তো আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ 70 বার পড়ছি বটে, কিন্তু শুনছি এটা নাকি 1000 গুণ বাড়ে, তাহলে 70টা 70,000 হয়ে গেল।
পারতাম আল্লাহ বটে, গুণ বাড়ে হাজার হয়ে গেল।
কিতাবে শুনছিলাম মা বাবার জন্য 70,000 কলেমা দিলে নাকি আপনি মাফ করা দেন।
তবে শুনছিলাম বাবা 70,000 কলেমা দিলে মাফ করে দেন।
আমি 70 বার পড়া 70,000 গুণা আমার মা বাবার জন্য দিয়ে, বাবার জন্য দিয়া দিলাম, মার জন্য দিয়া দিলাম।
70 বার 70,000 কইনা বাবার জন্য দিয়া কয়জন আমরা দিছি?
কয়জন আমরা দিছি? তাহলে বাস্তব চিত্রটা তো আমার সামনেই যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, 60-70 বছরের জন্য কতটুকু করলাম।
আমার সামনে কতটুকু করলাম, 60-70 বছরের জন্য কতটুকু করলাম, এটা প্রথম প্রশ্ন, প্রথম ভাবনা, প্রথম চিন্তা।
এটা প্রথম প্রশ্ন, প্রথম ভাবনা, প্রথম চিন্তা। দুটা জিনিস চিন্তা করা চাই, দুটার ভিতরে প্রথমটা বললাম যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম 60-70 বছর।
করা চাই দুনিয়ার জন্য কতটুকু করলাম, 60-70 বছর
কিন্তু নারায়ণগঞ্জেও পাওয়া যাবে দুনিয়ার জন্য বাড়ি রেডি করছে, কিন্তু ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই,
পাওয়া যাবে। রেডি করছে, বাড়িতে আর পাও ঢুকানো হয়,
ওই বাড়িতে পাও ঢুকানো হয় নাই।
পাও ঢুকানো হয় নারায়ণগঞ্জে পাওয়া যাবে না,
আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে না যাবে না? ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই।
ঢুকানো হয় নাই।
তো আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম?
কতটুকু করলাম
দ্বিতীয় আমার ভাবনা আপনাদের কাছে চিন্তার বিষয়, যেটা আমি বললাম যে দুটা চিন্তা আমার করা উচিত।
ভাবনা আপনাদের চিন্তা আমার করা উচিত।
আমি বিবেকমান বিদায়, আমি বিদ্বান বিদায়, আমি বুদ্ধিমান বিদায়, চিন্তা ক্ষমতা আছে বিদায়, আমি সৃষ্টির সেরা বিদায়, আমাকে দুটা জিনিস চিন্তা করা উচিত যে আমি 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম।
বিবেকমান বিদায়, দান বিদায়, ইমান বিদায়, আছে বিদায়, আমি সেরা বিদায়। আমার জিনিস চিন্তা করা উচিত আমি বছরের জন্য আমি কতটুকু করলাম।
60-70 বৎসরের জন্য আমি কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম, কতটুকু আমি অর্জন করলাম, কিন্তু নিতে তো পারবো না।
পায়ে ফেললাম, আমি অর্জন করলাম, নিতে তো পারবো না।
সত্য তো কবির কথাই হবে, ইস দুনিয়া মে হাজারো করোড়ো মালি the, সিকান্দর জব গিয়া তো দোনো হাত খালি থে।
কথাই হবে, মালিক জব গিয়া তো হাত খালি
সিকান্দর যখন গেছে তো দুই হাত খালি নিয়ে গেছে।
খালি নিয়ে গেছে।
দ্বিতীয় আমার ভাবনার বিষয়, প্রশ্নের বিষয়, যেটা বুঝাইতে চাইতেছি, 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম, কতটুকু ক্লান্ত হলাম, কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম,
প্রশ্নের বিষয় বুঝাইতে চাইতে কতটুকু করলাম, কতটুকু ক্লান্ত হলাম, ঘাম পায়ে ফেললাম,
যেখানে কিছু নিয়ে যাওয়া যাবে না, আর যেখানে আমি কালকে চলে যাব, কবর যেটাকে বলে, আখেরাত যেটাকে বলে, যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব, একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম।
কিছু নিয়ে যাওয়া যাবে না, কালকে চলে যাব, আখেরাত যেটাকে বলে জন্য চলে যাব। একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম, চিন্তা করা আমাদের উচিত, দুটার ভিতরে পার্থক্য করা, ওটার জন্য আমি কতটুকু করলাম, এখানে তো কেউ কারো
দুটা চিন্তা করা আমাদের উচিত, দুটার ভিতরে পার্থক্য করা উচিত। ওটার জন্য আমি কতটুকু করলাম, ওইখানে তো কেউ কারো না। সত্য তো এটাই আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইলাম।
আঙ্গুল দিয়ে দেখাইলাম,
সামাজিকতার কারণে শুধু মা বাবাকে কবরে রেখা আসছে, এটা রীতি আর নীতি আর প্রথা, বিদায় কবরে রেখা আসছে, আর কোনোদিন খবর নেয় না।
কবরে রেখা রীতি আর প্রথা বিদায় কবরে আর আমাদের কেউ খবর নেবে না, চিরদিন ওইখানে পড়া থাকবো।
আমাদের ওরকম কেউ খবর নেবে না, চিরদিন ওইখানে পড়া থাকবো। শুধু শুধু তো মাটি বলে না, আনা বাইতুল ওয়াহদা, তোমাকে কিন্তু এরা একা একই ঘরে রেখা যাবে।
মাটি বলে না একা একই ঘরে রেখা যাবে।
শুধু শুধু তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই যে কবরবাসীকে যদি যা জিজ্ঞাসা করা যাইতো, যদি জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইতো যে আইনা হাল্লু, তোমরা কোথায় পৌঁছলে, তোরা চিৎকার দিয়ে প্রথম যেই কথাটা বলতো, ওরা বলতো ইন্তাকালনা মিন দারিল গুরুর, আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোঁকা ছিল, এটা আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোঁকা ছিল, ধোঁকা, মরীচিকা ছিল, মরীচিকা, এটা আমাদের জানা ছিল না।
বলেন নাই করা যাইতো, জিজ্ঞাসা করা যাইত, প্রশ্ন করা যাইত, না হাল্লু কোথায় পড়লে কথাটা বলতো, ওরা বলতো জানা ছিল না, জানা ছিল না যে সব কিছু একটা ধোঁকা ছিল, মরীচিকা ছিল, মরীচিকা জানা ছিল না।
আমরা ওই ঘরকে ছেড়ে চলে আসছি, ইরা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি, এখানে আমি আসি আর কেউ নাই, আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে।
ছেড়ে চলে আসছে, জগতে চলে আসছে, আমি আসি আর কেউ আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে।
হৃদয় কথা লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি,
কথা লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি,
এখনো সুযোগ আছে।
সুযোগ আছে,
রব্বে কাবার কসম যদি ভাবতে পারি, আর ভাবনা যদি, চিন্তা যদি আমার এখানে একটু ঘামও যদি উঠায়া দিতে পারে, যদি চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে, আর মুখ দিয়া যদি একটা আওয়াজও বাহির হয়, হায় করলাম কি, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলতেছে, রব্বে মুহাম্মদ বলতেছে, রব্বে কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, তোর বাজ পড়তে দেরি।
ভাবতে পারি, চিন্তা যদি উঠাইয়া দিতে পারে, ভাজও পড়ে করলাম, আল্লাহ বলতেছে, মুহাম্মদ বলতেছে, কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, পড়তে দেরি, আল্লাহ আমাদেরকে দিছেন, জন্য এটা আছে, আর অন্য কোনো উম্মতের জন্য ছিল পড়তে দেরি, চিৎকার বাহির হতে দেরি,
নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন এটা, এই উম্মতের জন্য এটা আছে, আর অন্য কোন উম্মতের জন্য ছিল না। বাজ পড়তে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি। যদিও চিৎকার কারো কানে না যাক, শুধু আমার কান পর্যন্তই সীমিত থাক, কিন্তু এটা আরশ পর্যন্ত পৌঁছবে আর ধাক্কা লাগাবে, আর আল্লাহ ছুটা আয়েশা বলবে, আমি হাদিস দিতেছি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গাফফার।
কানে না যাক, আমার কান পর্যন্ত সীমিত থাক, কিন্তু এটা আরো পর্যন্ত পৌঁছবে, ধাক্কা লাগবে, সেটা এসে বলবে, হাদিস দিতেছি,
আফসোস, আপনারা যদি আরবি জানতেন তাহলে মজা হতো।
আপনারা যদি আরবি জানেন তাহলে মজা হতো।
আল্লাহ চিৎকার দিয়ে বলবে, এত চিন্তিত, রেজার চাদর দিয়ে তোকে ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবাইয়া দিলাম।
চিৎকার দিয়ে বলবে, তো চিন্তিত, তোকে ঢাকা
আয়েশা সান্ত্বনা দিবে, চিন্তার কোনো কারণ নাই, তোর চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, আমি তোর গুনাহ মাফ করা দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
সান্ত্বনা দিবে, কোনো কারণ চেহারার বাদ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, মাফ জন্যই তো আমি আজিজুল।
সীমারেখা কতটুকু?
কতটুকু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী হবে। শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজির সুবাদে আমাদের জন্য আল্লাহ সুযোগ দিছেন, বলে দিছেন।
শুধু এই উম্মতের জন্য, কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি উম্মতের জন্য আমাদের নবীজির আমাদের জন্য আল্লাহ সুযোগ বলে দিছে, তাও নবীজির চোখের পানির কারণে কাঁদতেন উম্মতের জন্য।
তাও নবীজির চোখের পানির কারণে বড় কানতেন উম্মতের জন্য। আজকে তো এই মজলিসে একজনও পাবো না, আমি পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না, যে যতবার এই চুল কাটছি আজ পর্যন্ত সেলুনে যায় কোনো বয়স্ক আর যুবক কেউ সেলুনওয়ালাকে এই কথা বলছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কেটে দিবে।
একজনও পাবো না, পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না। এই চুল কাটছি, সেলুনওয়ালাকে এই কথা বলছে, আমার চুলটা
যদি বলবে সারা জীবন তো তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটো, আজকে কেন আদর্শ মতো?
ইচ্ছা মতো চুল কাটো, আদর্শ মতো একবার হলো কেটে নিতে যখন দেখা হবে তাহলে যেন সুযোগ হয়, একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, সারা জীবন আমার পানি ঝরাইছেন, আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন, একজনও তো পাওয়া যাবে।
বলে আমি একবার হলেও কেটে নিতে চাই, যাতে কিয়ামতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত পাতার সুযোগ হয় যে আমি একবার হলেও আপনার আদর্শ মতো চুল কাটছি, আপনি তো সারা জীবন আমার জন্য চোখের পানি ঝরাইছেন, আমি একবার হলেও আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন। একজনও তো পাওয়া যাবে না। অথচ ওনার চোখের পানির কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন।
কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। বন্দরের মানুষ ভাবেন,
বন্দরের মানুষ পাবেন।
দুইটা প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি যে বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত।
আমি আপনাদের সামনে রাখছি, বিবেকমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত, দুনিয়ার জন্য কতটুকু 60-70 বছর করলাম, চিরজীবনের জন্য কতটুকু
আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এই 60-70 বছরের জীবনের জন্য কতটুকু করলাম, আর ওই চিরজীবনের জন্য কতটুকু করলাম। রব্বে কাবার কসম, এখানে ভিক্ষা করে জীবন কাটানো যায়, ওইখানে ভিক্ষা করে কাটানো যাবে না।
জীবন কাটানো যায়, এখানে ভিক্ষা করে কাটানো যাবে না।
এই জন্যই তো কোরআন আমাদেরকে বোঝায়, না হলে আল্লাহ আমাদেরকে বাধ্য করতেন।
আমাদেরকে পূজা আল্লাহ আমাদেরকে বাধ্য করতে কি মনে করেন আল্লাহ ডাকে, সবাই কার যার মনে যেদিক মনে চাই চলে যাই।
নাহলে আপনি কি মনে করেন পাঁচ বেলা আল্লাহ ডাকে আর আমরা সবাই গার তেরা করে যার মতে যেদিক মনে চায় চলে যাই? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, গার ফিরে যার যেদিকে মনে চায় চলে যাই।
হ্যাঁ, মনে চাই চলে যাই।
পাঁচ বেলা কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ কে?
আল্লাহ ডাকে, আল্লাহ কে পানির থেকে আপনাকে
এক ফোঁটা পানির থেকে আপনাকে অস্তিত্ব দিছে। যান ওই পানি নিয়ে পর্যালোচনা করেন, দেখেন বিজ্ঞান ওই পানি নিয়ে কি বলে।
আলোচনা পানি নিয়ে কি বলে, পানির থেকে আপনার আমার অস্তিত্ব,
ওই পানির থেকে আপনার আমার অস্তিত্ব। যে আল্লাহ অস্তিত্ব দিছে, যে আল্লাহ অস্তিত্ব দেওয়ার পরে নিশ্চয়ের জগৎ থেকে বাহির করে আমাকে স্বয়ং সম্পূর্ণ করছে।
অস্তিত্ব দিছে। স্বয়ং সম্পূর্ণ করছে।
মার পেটের থেকে যখন আসছিলাম তো আমার মতো অসহায় দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল না, মানুষের চেয়ে অসহায় কোনো সৃষ্টি জমিনে পা রাখে না, রাখেও না, রাখবেও না।
সৃষ্টি ছিল অসহায় সৃষ্টি জমিনে রাখবো না, সর্বদিকে অসহায় ছিলাম।
আমরা সর্বদিকে অসহায় ছিলাম, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন।
স্বয়ং সম্পূর্ণ করছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন।
হায় হায়, 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন নেই, আজ পর্যন্ত একবারও বিল আসে নাই, মৌত পর্যন্ত আসবে না।
হ্যাঁ, 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন আজ পর্যন্ত একবারও বিল আসে নাই, মৌত পর্যন্ত আসে।
বিনা পয়সা ডেলি 550 লিটার অক্সিজেন দিতেছেন।
বিনা পয়সা ডেলি 550 লিটার অক্সিজেন।
আপনার নাকের সামনে একটা মেশিন লাগানো আছে, আপনি জানেন না।
মেশিন লাগানো আছে, আপনি জানেন না।
যখন আমরা শ্বাস ছাড়ি তখন আমরা দূষিতটাকে সারি, বাহির হয় ভিতর থেকে দূষিত, আবার যখন নেই তখন পিওরটা নেই।
যখন আমরা শ্বাস ছাড়ি দূষিতটাকে সারি, বাহির হয় থেকে দূষিত, যখন নেই পিওরটা নেই।
ছাড়া নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু জানেন?
নেওয়ার ভিতরে কতটুকু জানেন?
যেটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, হাফ সেকেন্ডের অর্ধেক, হাফ সেকেন্ডের থেকেও কম।
এটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, সেকেন্ডের অর্ধেক, হাফ সেকেন্ডের থেকেও কম।
এখানে এক কুদরতি মেশিন লাগানো আছে, যেটা আমি ছাড়ছি, প্রয়োজন যেটা ওটাকে সরায়া দেয়, আর যেটা প্রয়োজন না ওটাকে রিফাইন করার সাথে সাথে আমাকে পিওর করার সাথে সাথে সাপ্লাই দেয়।
মেশিন লাগানো আছে, যেটা আমি ছাড়ছি, সরায়া দেয়, প্রয়োজন না, ওটাকে রিফাইন করার সাথে সাথে আমাকে করার সাথে সাথে
যদি মেশিন দিয়ে সাপ্লাই পিওর করতে হতো, আপনি বলবেন আমরা তো বইতে পড়ি গাছ আমাদেরটা পিওর করে দেয়, ঠিক না?
মেশিন দিয়ে সাপ্লাই করতে হতো। বলবেন করে দেয়, আমাকে বুঝাইতে হবে, তর্কতে যাইতে ভালো মতো বুঝি, সহজ কথা, এটা করে আবার আমাকে টানতে
আমাকে বুঝাইতে হবে না, আমি যুক্তি তর্কতে যাইতে চাই না, কিন্তু আমি ভালো মতো বুঝি। সহজ কথা, এটা কুদরত, এটাকে রিফাইন করে আবার আমাকে টানতে দেয়। আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে গাছ এটাকে নিবেই বা কি করে, আর পিউরটা আমাকে দিবেই বা কি করে।
দিবেই বা কি করে, আমাকে দিবেই বা কি করে।
আমি কি সারাদিন গাছের ডালে উঠে বসে থাকি নাকি, না নিচে বসে ঘুমাইতে থাকি?
বসে ঘুমাইতে পারে,
আমাকে চিনাইতে হবে না। আমি সাহারা মরুভূমি তিন তিনবার দেখছি।
চিনাই তো হবে না। আমি সাহারা তিনবার দেখছি,
দুনিয়ার সাহারা মরুভূমি আমার চেয়ে বেশি কেউ বাংলাদেশের দেখে নাই।
বাংলাদেশের দেখে না,
আমি তিন তিনবার সাহারা মরুভূমি দেখছি।
সাহারা মরুভূমি মরুভূমিতে কত লোক বাস করে,
আমি জানি মরুভূমিতে কত লোক বাস করে, আমি জানি আমি এই মাথার থেকে ওই মাথায় কত কিলোমিটার অতিক্রম করছি, আমি জানি।
কত কিলোমিটার অতিক্রম করছি আমি জানি।
ওইখানে কোনো গাছপালা নাই, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, আর মরুভূমির মানুষগুলো সবসময় মুখ বান্ধা রাখে, কেননা সবসময় ওইখানে ধুলা উড়তে থাকে।
এখানে মানুষগুলো শ্বাস নেয়, মানুষগুলো শ্বাস নেয়, মানুষগুলো সবসময় মুখ বান্ধা রাখে, উঠতে এই জন্য সিস্টেম সবসময়
সেই জন্য ওদের সিস্টেমই হলো ওদের সবসময় মুখের ভিতরে একটা রুমাল সাটানো থাকে, আটানো থাকে, এরকম পেঁচানো থাকে, নাইলে মরুভূমির ভিতরে যেই কোনো মুহূর্তে ধুলি ঝড় উঠতে পারে।
পেঁচানো
আর ধুলি ঝড় যখন উঠবে, আর যদি এটা বাধা না থাকে তাহলে ধুলা নাক মুখ দিয়া ঢুইকা দম আটকায় মরে যাবে।
জ্বর উঠতে পারে, যখন উঠবে বাধা না থাকে ধুলা নাক আটকায় মরে যাবে।
এই জন্য সবসময় এটা বাধা থাকে, কখন আসবে কোনো সিগন্যাল দিয়ে আসবে না।
সবসময় এটা কখন আসবে কোনো সিগন্যাল দিয়ে একদিন 7 দিন অবরুদ্ধ ছিলাম, এক হাত দূরে কিছু দেখা যায়, 7 দিন পরে ক্লিয়ার দেখা বলতে মিডিয়া সিডিয়া কিতাব পড়া, দুনিয়া ঘুরাইছেন অনেক,
আমি নিজেও একদিন 7 দিন ওইখানে অবরুদ্ধ ছিলাম। 7 দিনে এক হাত দূরে কিছু দেখা যায় না, 7 দিন পরে ক্লিয়ার হয়েছে। আমি দেখা বলতেছি, কোনো মিডিয়া সিডিয়া না, কিতাব পড়া না। আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন অনেক, বেঁচা থাকলে আরো ঘুরার শখ আছে আমার।
ঘুরার শখ আছে আমার,
দেখতে চাই আল্লাহ কি বানাইছে দুনিয়ার ভিতরে। সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। দেখতে চাই আল্লাহ দুনিয়ার ভিতরে কি বানায় ছড়ায় রাখছে।
দেখতে চাই আল্লাহ বানায় ছড়ায় রাখছে,
ইচ্ছা আমার, এই জন্য আমি ঘুরা বলতেছি আপনাদের।
ঘুরা বলতেছি আপনাদের,
মেরে দোস্ত, আল্লাহ বাধ্য করতে চান না।
করতে চান না, যদি চাইতেন আপনাকে আল্লাহ ডাকবে, ঠিক না?
যদি চাইতেন তাহলে 5 বেলা আপনাকে আল্লাহ ডাকবে, ঠিক না? যে 24 ঘন্টা অক্সিজেন দিয়ে সুরক্ষিত করে, বিনা পয়সায় অক্সিজেন সাপ্লাই দেয়।
অক্সিজেন দিয়ে সুরক্ষিত করে, সাপ্লাই।